রিজিকের মালিক আল্লাহ, কার রিজিক যে কোন মিলায়ত আল্লাহ আমরা কেউ জানি না। নানু বাড়িতে চলে আসছে অনেকদিন পরে। আপা
বন্ধু তুমি আরামে
আমার নানুর অসুস্থ, সবাই দোয়া করবে নানুর জন্য।
তোরা যে নয় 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 নয়।
আরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কি করস? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মাসুম ব্লগে সবার স্বাগতম। আমি আমার নানু বাড়িতে চলে আসলাম, এটা আমার নানু বাড়ি। আর কেমন আছো তুমি? ভালো আছো তোমরা? তারা দোলনায় চড়বে, এটা গ্রামীণ দোলনা। তো কেমন আছো আবিদ? ভালো আছো? আর ভালো আছো? কি করতেছ? দেশদি আস্তে। আমরা ছোটবেলায় কত এইভাবে দোলনায় চড়ছি, আপনারা যারা চড়ছেন জানাবেন। এটা আমার ছেলে, এটা মেয়ে। আমি কি স্টাইল করো নাকি? আমি কি স্টাইল <laughs> সিরে বললে উপায় নাই। দেখুন কি করে দোস্ত। তুমি কি ব্যথা পাইছ? এটা বানাইছে কেটা তুমি? আরে চল, এলা আরে চল। আবিদ দাম, আবিদ দাম। হ্যাঁ। আবিদ কেমন লাগছে? আবিদ এদিকে দেখো কেমন লাগছে? এবার আর উঠতেছে। আমরা গ্রামে নিয়ে আসছিলাম, আসার পরে এই হলো অবস্থা। দুই ভাই বোন কি করতেছে? আস্তে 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 আস্তে। আবিদ তুমি এদিকে এসো, আবিদ এদিকে এসো, আব্বু এদিকে এসো, আবিদ এদিকে এসো, এদিকে এসো। কেমন লাগতেছে রে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আগে উঠছো এরকম রশির দোলনায়?
খেলছি না।
কই না গেছিন?
এটা আমরা খেলছি।
তাই নাকি? আমরা এখন আছি একটা গ্রাম, ধরেন বড়ুয়া, ঠাটাকান্দা, কুড়িমারা, এই ঠাটাকান্দা, কুড়িমারা, বড়ুয়া তিন চারটা মিলে আর কি।
গ্রামের মানুষ বাজারে দুধ বিক্রি করতে যাইতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন? দুধ বিক্রি করতে নিতেছেন? ও আচ্ছা, আপনাদের গ্রামের নাম কি? বড়ুয়া। এটা কি বড়ুয়া পড়ছে তাহলে? আচ্ছা, ধন্যবাদ। এই হলো গ্রামের প্রকৃতি। দেখেন কত সুন্দর গ্রামটা, আসলেই সুন্দর। আমি একটা সুন্দর জায়গায় আসছি আজকে। এদিক দিয়ে যদি দেখাই একটু করে, দেখেন এটা খাদের মতো, এটা দেখা যায়। এই যে একজন চাচা ক্ষেত দেখতেছে, আবার এদিক দিয়ে রাস্তা, মোটামুটি রাস্তা এগিয়ে লাগছে কুড়িমারা বাজারের দিকে। আর ওই দিক দেখেন, ওই দিকে হচ্ছে টাটাকান্দা বাজার এই জায়গাটার মধ্যে। আসলে এই সব গ্রামের রাস্তায় এখন মাটির রাস্তা খুবই কম পাওয়া যায়, তারপরে পাইছি মাটির রাস্তা দেখে ভালো লাগছে। দেন গরুর ঘর, গরু ফালে এটার মধ্যে। তো এই গ্রামের জঙ্গল জঙ্গল এখন খুব কমই দেখা যায়। আজকে এই গ্রামের পরিবেশ আয়া, বড়ুয়া আয়া, গ্রামের জঙ্গল বা গ্রামের রাস্তাগুলা দেখেন, জঙ্গলের ভিতর দিয়ে ওই দিক দিয়ে বাড়ি সব, এদিকে সব বাড়ি। কাকা কই গেছিলেন? ক্ষেত দেখতে আইন? আপনারা কি কি লাগাইছেন, কি ধান লাগাইছেন এবারে? সবাই কি 49 এবারে বেশি হয়েছে, সব বেশিরভাগ 49। আচ্ছা, ধন্যবাদ। এই পাশের পরিবেশটা খুব সুন্দর, গ্রামীণ পরিবেশ। ভালো আছেন ভাই? গ্রামের চলাচল খুবই ভালো লাগে। আর ওই দিক দিয়ে দেখলাম একটা বাগান। আসলে এরকম বাগান খুব কমই পাওয়া যায় এখন, সবাই তো বাড়িঘর করে বেশিরভাগ। কাঁঠাল গাছ। আর আমরা ছোটবেলায় বলতাম যে এইগুলা হলদি, হলদি ক্ষেত আর কি। এদিকে দেখেন সব মেহগনি কাঁঠাল গাছ। মোটামুটি গ্রামের এই দৃশ্যগুলো আমরা সত্যি খুব মিস করি। এই দৃশ্যগুলো সচরাচর মিলে না আর কি গ্রামে না আসলে। তবে আরেকটা মজার জিনিস আপনাদের দেখাই, এই দেখেন ঘর বানতেছে। কি করতেছো তুমি? ঘর বানতেছ? হ্যাঁ, এটা কি ঘর? খুব সুন্দর ঘর। ঘরে টিন নাই তো, টিন ছাড়া ঘর। হ্যাঁ, টিন দিব, টিন দিব। আবেদ, সবাই বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এদিকে বেরো, এদিকে বেরো, কও। প্রিয় দর্শক, আসলে একটা গ্রামে চলে আসছিলাম, বড়ুয়া গ্রাম। এখানে আমার নানু বাড়ি, এখানে চলে আসছিলাম। তো একটু গ্রামটা নিজেও দেখলাম, একটু ঘুরে দেখাই আপনাদের, সেটা ভাবি আর ভিডিওটা করছি। তো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।